দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি weatherupdate। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাঞ্চলে গভীর নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইএমডি এর রিপোর্ট অনুযায়ী এই বৃষ্টিপাতের ফলে জেলাগুলিতে ভূমিধস এবং যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যা যোগাযোগ ব্যবস্থাকে প্রভাবিত করবে। উত্তরবঙ্গের তিস্তা, জলঢাকা, রায়ডাক নদীতে জলস্ফীতির প্রবণতা রয়েছে। আইএমডি এর দেওয়া তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি অন্ধ্রপ্রদেশ উপকূলে পৌঁছে দুর্বল হবে, কিন্তু তার প্রভাবে বৃষ্টি অব্যাহত থাকবে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 11.4 millimetre. Bureau report, enews Bharat.